হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে এমন একটি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যে অ্যাপসটি আমি মনে করি প্রতিটি শিক্ষিত মানুষের নিকট থাকা উচিত। অ্যাপসটির নাম হচ্ছে পেশেন্ট এইড, অর্থাৎ রোগীর চিকিৎসা। তো অ্যাপসটির লেআউটটা দেখতে কিরকম আপনারা দেখতে পাচ্ছেন। তো অ্যাপসটির ল্যাঙ্গুয়েজ নর্মালে ইংলিশ থাকে, তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে বাংলা করে নিয়েছি। ঔষধ সার্চ এই অপশনটি টাচ করে যখন কোনো ঔষধের নাম লিখে সার্চ করবেন তখন সেই ওষুধটির দাম, তার কার্যকারিতা, তার ডোজ, তার পার্শ্ব প্রতিক্রিয়া এবং বিস্তারিত ডিটেলস আপনি জানতে পারবেন এবং ওই ওই কার্যকারিতায় অন্যান্য ব্র্যান্ডের কি ওষুধ রয়েছে তার নাম আপনারা জানতে পারবেন এই ওষুধ সার্চ অপশনটির মাধ্যমে। হেলথ টিপস এই অপশনটিতে টাচ করলে আপনারা হেলথ টিপসগুলো পেয়ে যাবেন। হেলথ টিপস মানে স্বাস্থ্য সম্পর্কিত নলেজ। তো এখানে খাদ্য পুষ্টি সংক্রান্ত টিপস এবং ব্যায়াম ও খাদ্য নিয়ন্ত্রণ, স্বাস্থ্য পরামর্শ, প্রাথমিক চিকিৎসা। তো এবার দেখা যাক খাদ্য পুষ্টি সংক্রান্ত কি ধরনের টিপস রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রল করে দেখাচ্ছি, আপনারা পড়ে নেবেন। খাদ্য পুষ্টি সংক্রান্ত এই টিপসগুলো রয়েছে, তার মধ্য থেকে আমরা একটা দেখাচ্ছি, যেমন বৈশাখে খাবার দাবার। তো এখানে ঋতুভেদে কোন সময় কি খাবার খাওয়া উচিত এ সংক্রান্ত আপনারা টিপসগুলো পেয়ে যাবেন। এবার আমরা দেখব ব্যায়াম ও খাদ্য নিয়ন্ত্রণ সংক্রান্ত কি ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, রোজায় সঠিক খাদ্যাভ্যাস, স্থূলতা যখন কিডনি রোগের কারণ, কোলেস্টেরল আর হৃদরোগের ঝুঁকি জেনে নিন, সকালে হাঁটার স্বাস্থ্য সুবিধা, অন্তঃসত্ত্বা নারীর ব্যায়াম, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যায়াম, বুড়োদের মস্তিষ্ক সচল রাখে ব্যায়াম, টানা কাজের বিরতিতে ঘাড়ের ওজন কমাতে কতটুকু ক্যালোরি গ্রহণ, সমস্যার নাম ফ্রোজেন শোল্ডার, অ্যাজমা রোগীরা কিভাবে ব্যায়াম করতে হবে, নিয়মিত ব্যায়ামে অনেক উপকার, অনেক ব্যায়ামের প্রস্তুতি, ধীরে সুস্থে খাবার খান, নিজে ইচ্ছে ও কাজে কমবে ওজন, ওজন কমানোর সহজ সাতটি উপায়, সুস্থ কাঁধের জন্য ব্যায়াম, মুখের মেদ কমানোর সহজ অনুশীলন, ব্যায়াম শুরু হোক শৈশবে, ওজন কমানোর উপকারিতা, ওজন কমানোর উপায়, ওজন বাড়ানোর উপায়, সঠিক খাদ্যাভ্যাস, পেটের মেদ কমানোর ব্যায়াম। তো এই শিরোনামে ব্যায়াম ও খাদ্য নিয়ন্ত্রণ এই শিরোনামে এই টিপসগুলো রয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে যে কোনো একটিতে টাচ করলে যেটা সম্পর্কে জানতে চান ওই সংক্রান্ত সকল বিস্তারিত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো এবার দেখব স্বাস্থ্য পরামর্শ শিরোনামে কি কি টিপস রয়েছে। তো আমি পড়ে শোনাচ্ছি। বাইরে গেলেই হাসি কাশি, স্কুলগামী শিশুদের অভিভাবকদের করোনা সংক্রমণের হার বর্তমানে নিম্ন, গরমে আদর্শ ইফতারের প্লেট, গরমে সুস্থ থাকতে যা করবেন, ডায়াবেটিক রোগীর জন্য রোজা এলেই লাখ লাখ ডায়াবেটিক রোগীর মনে রোজায় কি খেলে সুস্থ থাকবেন, রোজায় সঠিক খাদ্যাভ্যাস, এই গরমে ঘামাচি থেকে বাঁচার ঘরোয়া উপায় কি, ডায়রিয়া প্রতিরোধে সাতটি পরামর্শ রয়েছে এই শিরোনামটিতে। তারপরে শিরোনামটিতে রয়েছে সর্দি কাশিতে ভিটামিন সি কতটা উপকারী। তারপরে হচ্ছে স্থূলতা যখন কিডনি রোগের কারণ, গরমে অসুস্থতা থেকে রক্ষা পেতে যা যা করণীয়, হিট স্ট্রোকের লক্ষণ জেনে নিন, বৈশাখের খাবার দাবার, জ্বর নিয়ে যত ভুল ধারণা, হঠাৎ হার্টের জটিলতা, বাড়িতে অ্যালার্জি গোপন শত্রু, এই শিরোনামে আপনারা পেয়ে যাবেন। রক্ত শূন্যতা কিভাবে বুঝবেন তার লক্ষণগুলো এই শিরোনামে রয়েছে। কিভাবে বুঝবেন হৃদরোগের ঝুঁকিতে আপনি আছেন কিনা, যক্ষা কখন সন্দেহ করবেন, সব কিছু এখানে পেয়ে যাবেন। এই বসন্তে হাত পায়ের যত্ন কিভাবে করবেন, হাড়ের সংযোগ কেন শব্দ হয়, জেনে নিন সকালে হাঁটার স্বাস্থ্য সুবিধা, স্বাস্থ্যকর ত্বকের জন্য টিপস, সন্তান জন্মদানের পরের অবস্থা, হার্ট অ্যাটাকের পরে জীবনযাপন কিভাবে করবেন, এটা আসলে অনেকে জানে না। ইদানিং মানুষের হার্ট অ্যাটাকের সমস্যা বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনার যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে তো আপনি এ এখন কিভাবে জীবনযাপন করবেন এখানে কিন্তু সেটি রয়েছে। ঠোঁট ফাটা ও কালো দাগ দূর করতে কি করবেন সেটাও এখানে রয়েছে। পানি পানে যে সুবিধাগুলো পাবেন, বেশি পানি পানে যেসব কারণে বন্ধ করতে হবে, ফাস্ট ফুড যেটা আমরা বাইরে খেয়ে থাকি এটার কি ক্ষতিকারক দিক রয়েছে এটা অনেকে আছে জানে না, তো এই টিপসটি পড়লে আপনারা জানতে পারবেন। তারপর হচ্ছে নারীর জন্য জরুরি স্বাস্থ্য পরীক্ষা, তারপর হচ্ছে রোদে ভিটামিন ডি পাবেন যেভাবে। তারপর হচ্ছে প্রাথমিক চিকিৎসা। একটা মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে প্রথমে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারপরে নিকটস্থ হসপিটালে নিতে হয়। এখানে প্রাথমিক চিকিৎসা অপশনে আপনার প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত নলেজগুলো পেয়ে যাবেন, কখন কি করতে হবে, তো এগুলো বিস্তারিত ডিটেলস রয়েছে। সাপে কামড় কি করতে হবে প্রথমে চিকিৎসকের নিকট যাওয়ার আগে। তারপর হচ্ছে অগ্নি প্রতিরোধ, যেটা প্রায় ঘটে থাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে, বা কেটে বা ছিলে গেলে কি করণীয়, জীবন বাঁচানোর প্রাথমিক চিকিৎসা, হাড় ভাঙ্গার প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা বক্স, আগুনে পুড়ে গেলে তাৎক্ষণিক কি করণীয়। আসলে অনেকে জানে না, তখন কিন্তু আপনার নিকটস্থ কোনো ডাক্তার বা চিকিৎসকও থাকে না। তখন কিন্তু আপনি যদি জানেন আগুনে পুড়ে গেলে তাৎক্ষণিক তাকে কিভাবে প্রাথমিক যে চিকিৎসাটা দিতে হয় এটা জানলে বিধায় আপনি একটা মানুষের উপকার করতে পারবেন বা আপনার প্রিয়জনদের উপকার করতে পারবেন। তারপরে এখানে আরেকটা অপশন পাবেন রোগ লক্ষণ। এখান থেকে আপনারা কোন রোগের কি লক্ষণ এগুলা জানতে পারবেন, যেমন হঠাৎ হার্টের জটিলতা, যক্ষা কখন সন্দেহ করবেন, তারপর চোখে ব্যথা মানে চোখের অসুখ কি, তারপর হচ্ছে শীতের শেষে অসুখ বিসুখ, কিডনিতে পাথর বুঝবেন কি করে, তারপর হচ্ছে মা ও শিশু কর্নার, এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মহিলাদের জন্য এটা জানা প্রয়োজন আমি মনে করি। যেমন স্তন ক্যান্সারের লক্ষণ ও প্রতিকার, শিশুর তোতলানো, সন্তান জন্মদানের পরের অবস্থা, গরমে শিশুদের যত্নে করণীয় কি কি, শিশুদের দাঁত উঠতেছে না তো এখন কি করবেন, জন্ম বিরতিকরণ বড়ি নিয়ে ভাবনা থাকলে এটি পড়তে পারেন। শিশুদের জলবসন্ত হয়ে থাকে সাধারণত, তো এটা নিয়ে এখানে বিস্তারিত টিপস রয়েছে। শীতে শিশুর হাঁপানি, শিশু জন্ম মুহূর্ত বা ছত্রিশ বা সাতত্রিশ সপ্তাহ গর্ভকাল পার হওয়ার পর প্রসবের জন্য কি কি প্রস্তুতি, কি কি করণীয়, সবগুলো আপনারা মা ও শিশু কর্নার এই অপশনটিতে টাচ করলে জানতে পারবেন। শিশু এবং শিশুর মা সম্পর্কিত যে রোগ রয়েছে এগুলো সম্পর্কে বিস্তারিত ডিটেলস জানতে পারবেন এই অপশনটির মাধ্যমে। দেখতে পাচ্ছেন ব্লাড ব্যাংক, টিকা তালিকা, অ্যাম্বুলেন্স, হাসপাতাল, ফার্মেসি, ডাক্তার, এগুলো ডিটেলস আপনারা পেয়ে যাবেন।